অন্য ক্যান্ডিডেটগুলো চাইতে আলাদা করে ফেলার ক্ষেত্রে। এটা হচ্ছে একটা। আর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে নির্বাহী ক্ষমতা, প্রত্যেকের নির্বাহী ক্ষমতাটা থাকবে। শুধুমাত্র ব্যতিক্রম হবে যেটা, সেটা হচ্ছে উনি কিছু কিছু সুযোগ সুবিধা সাংসদ থাকাকালীন অথবা মন্ত্রী উপমন্ত্রী থাকাকালীন সময় যে সুযোগ সুবিধাগুলো পেতেন, হয়তো গাড়ি পেতেন, সেক্রেটারি পেতেন, এই বিষয়গুলো হয়তো থাকবে না। এই বিষয়গুলো খুব বেশি ডিফারেন্স তৈরি করবে না। ইয়েস, কিছুটা ডিফারেন্স হয়তো তৈরি করে, কিছু ফলক উন্মোচন, এগুলো আসলে ওই সময়ের ক্ষেত্রে খুব বেশি ফলদায়ক হয় না।
না, আরো কিছু কাজও উনি করতে পারবেন না, ওই ফলক উন্মোচন, সড়ক উন্মোচন, এ ধরনের
তবে সার্বিক
ফলক যা উন্মোচন এটা হয়ে গেছে, আর বাকি নেই।
যথেষ্ট যথেষ্ট ফলক উন্মোচন হয়েছে। তবে সার্বিক বিবেচনায় যদি আপনি বলেন, তাহলে আচরণবিধি যেভাবে করা হচ্ছে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার ক্ষেত্রে এটি খুব একটা ভূমিকা রাখবে বলে আমি মনে করি না। আচ্ছা, আর হচ্ছে নির্বাচন কমিশনের সাম্প্রতিক তো বিভিন্ন কাজকর্মে এক ধরনের মানুষের মধ্যে নির্বাচন কমিশন সম্পর্কে বিভিন্ন ধরনের অভিযোগ তৈরি করা হয়েছে। নির্বাচন কমিশনকে মনে করা হতো যে মনে করা হচ্ছিল যে নির্বাচনকালীন সময়ে নির্বাচন কমিশন সবচেয়ে শক্তিশালী ভূমিকা পালন করবে এবং নির্বাচনকালীন সময়ের মধ্যে সময়ে নির্বাচন কমিশনের ভূমিকাটাই সবচেয়ে দৃশ্যমান হবার কথা ছিল। আমরা যদি কনস্টিটিউশন অনুযায়ী যদি দেখি, তাহলে নির্বাচনের আগের নব্বই দিন, মানে ক্ষমতা হস্তান্তরের আগের নব্বই দিনের মধ্যে অলরেডি আমরা কিন্তু ঢুকে পড়েছি। কিন্তু সেই অর্থে নির্বাচন কমিশনের কোনো প্রকার সেই রকম ভাবে অথরিটেটিভ কোনো প্রকার তৎপরতা আমরা কিন্তু লক্ষ্য করছি না। এটা হচ্ছে একটা। আর হচ্ছে আপনি লক্ষ্য করুন, এই নব্বই দিন সময়কালের মধ্যে সরকার এবং সংসদ অলরেডি তার ডোমেনের মধ্যে কিছুটা ঢুকে পড়েছে এইভাবে যে সংসদ বলেছে, তারা এক্সটেন্ড করেছে যে অধিবেশনটা নয়ই অক্টোবর পর্যন্ত তারা সংসদ
নয় নভেম্বর।
নভেম্বর।
নয়ই নভেম্বর পর্যন্ত চলবে। তার মানে হচ্ছে কি, নির্বাচন কমিশনের যে টাইম ওয়াইজ যে ডোমেনটা, সে ডোমেনের মধ্যে অলরেডি তারা ঢুকে পড়েছে। কিন্তু নির্বাচন কমিশনের মতো এরকম সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, যে নির্বাচন ওই পিরিয়ডটাতে সবচেয়ে শক্তিশালী ভিজিবল হওয়ার কথা, সেরকম কোনো কিছু আমরা লক্ষ্য করছি না। এটাই আমার কাছে সবচেয়ে উল্লেখযোগ্য মনে হচ্ছে।
আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আরেকটু আলোচনা করতে চাই।
আর আচ্ছা, এখন আপনি যদি সবকিছু
জি ডক্টর।